হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কাল ছিল দোল পূর্ণিমা, কালকে ছিল হোলি। তো সবার হোলি কেমন কেটেছে জানি, সবাই খুব আনন্দ করেছে, মজা করেছে, কিন্তু আমার হোলিটা খুব বাজে কেটেছে। কালকে আমি হোলি খেলিনি। আর তোমরা যদি বলো যে বৌদি হোলি যদি খেলোনি তাহলে তোমার এত শর্ট রিলস দেখলাম, আহ হোলি মেখে একদম লাল টকটকে হয়ে গেছো, ওইগুলো তাহলে কি সেটাই না, সেটাই ভাবছো তো তোমরা? সত্যি কথা বলতে সবাই দেখছি রিলস বানাচ্ছে, শর্ট বানাচ্ছে, হোলির ভিডিও দিচ্ছে। আমারও মন হলো যে আমিও হোলির ভিডিও বানাই, তাই নিজে নিজে আহ আবির মেখেই ভিডিওগুলো বানিয়েছিলাম জাস্ট তোমাদেরকে আহ হোলির ভিডিও দেওয়ার জন্য। তো কালকে যখন ভিডিও বানাই বিকেল বিকেল দিক করে, মানে এত এখানে ঝড় বৃষ্টি বাতাস উঠেছিল, মানে ভিডিও বানাতেও পারলাম না, প্রচুর ঝড় বাতাস বৃষ্টি। এবং সকালে উঠে দেখি দেখো উঠোনটা, উঠোনটায় কালকে গোবর এনে লাতা দিয়েছিলাম, উঠোনটার অবস্থা খুবই খারাপ। আমি যেদিনই লাতা দিই সেদিনই ঝড় বৃষ্টি আসে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি উঠোনটার কি অবস্থা। তো চলো এগুলো এখন ঝাঁটপাট করতে হবে। চারদিকের গাছপালা পাতা এসে পড়েছে এই উঠোনটাতে, দেখো কি অবস্থা। এই ফুল গাছটাকে দুমড়ে মুচড়ে ঝড় বাতাসে একদম ঠিক করে দিয়েছে। এই ডালাগুলোকে আবার দড়ি দিয়ে না বাঁধলে হবে না, গাছটাতে এমনিতে ভালোই ফুল ফোটে। তো দেখো, চলো আমি ঝাঁটপাট করি। তো আমার এই উঠোনটা একদম লাতা টাতা দেয়া হয়ে গেছে, এখনও ভেজা ভেজাই আছে, এখনও শুকনো হয়নি, কারণ এখনও রোদটা ঠিকঠাক করে দেয়নি। আর এই যে দেখো বর মশাই রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে মার্কেটে। আমি বললাম যে না যেতে হবে না, ও বলছে না আমি যাই না, একটু একটু চালাই বাইক।
তো আগের থেকে ব্যথাটা মনে হচ্ছে একটু কম হয়েছে, তাই একটু চালানোর চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। আমি বাজারে যাই, বাজার করে নিয়ে আসি।
দেখো টমেটো নিয়ে আসবে, আর আদা আনতে হবে না, আদা আছে, রসুন নিয়ে আসবে।
হ্যাঁ,
আর দেখো যদি মাছ পাও আজকে তো না, আমরা তো পুজো করছি না বাড়িতে, পূর্ণিমা।
মাছ তো খাওয়া যাবে না, মাংস তো খাওয়া যাবে না মনে হয়।
দেখো যদি মাছ পাও তো নিয়ে আসবে, না হলে নিয়ে আসার দরকার নেই, বলবে পূর্ণিমা।
মাছ পাবো, মাছ তো পাবোই, ঝাড়গ্রাম মার্কেট যে। চলো আমি যাই, তুমি স্নান টান করো, স্নান টান করে খেয়ে নাও।
তো না যাও, আমি এখনো স্নান করবো, স্নান করিনি এখন।
হ্যাঁ দাও ফোনটা দাও। সোজা মাছ মার্কেট দেখতে পাচ্ছ, এই হচ্ছে মাছ মার্কেট। তো আজকে প্রচুর মাছের আমদানি দেখে মনে হচ্ছে, চারিদিকে শুধু মাছ আর মাছ। আর মাছ মার্কেটের অবস্থা খুবই খারাপ। কত করে? বাপরে, এক কিলো তিরিশ। মাছ সেরকম কোথাও ভালো মাছ দেখতে পাচ্ছি না। এখানে সিলভার কাপ, সিলভার কাপ কত করে দাদা? সিলভার কাপ কত করে? আশি টাকা।
কিলো। ভালো মাছ তো কোথাও দেখতে পাচ্ছি না আজকে, শুধু সিলভার কাপ, এইদিকে ছোট মাছ তিরিশ টাকা কিলো এই মাছগুলো বলছে। কি অবস্থা, এইদিকেও মাছ ভালো নেই। এই মাছ কত করে? রুই মাছ নাকি? কত করে? কত করে এটা? ও, আর ওইদিকে তেলাপিয়া দেখতে পাচ্ছি। তো ওইদিকে দেখতে পাচ্ছি তো, হুম হুম দেখতে পাচ্ছি। সেরকম বড় মাছ আজকে নেই মনে হয়। তেলাপিয়া মাছ দেখি আর একটু ঘুরে দেখি কোথাও কি ভালো মাছ যদি পাই তো নিবো, নাহলে এই সব মাছ আজকে ভালো লাগছে না। এই যে সিলভার কাপ, সিলভার কাপ মাছগুলো একটু বড় বড় মনে হচ্ছে। হ্যাঁ সেইখানে তো। হুম, কত করে তেলাপিয়া? আর ওই সিলভার কাপ আশি টাকা। ভালো আছে।
তো এই যে দেখো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে। এবারে ভাতটা আমি গড়িয়ে নেব। আজকে বেশি করে ভাত করে নিয়েছি, এক হাঁড়ি, মানে বড় হাঁড়িটাই করে বসিয়েছি। বিকেলবেলা ঝড় বৃষ্টি আসে আর একটু কাটও কম আছে, তাই এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে তোমার আলু, বেগুন সব কিছু পাঁচ রকমের শাক মিশিয়ে একটা ঘন্ট হবে, আর ডিমের ঝোল। আর এই যে এইখানে রেখেছি ডাল, আমার বরের প্রিয় খুব ডাল সিদ্ধ, তাই এই যে ডাল সিদ্ধ। তো চলো রান্না বান্নাটা করে নিই। এখন বাজে দুপুর আড়াইটা মতো, আর আমার রান্না বান্না সব হয়ে গেছে। আর ভাই চলে গেছে ডিউটিতে। আর তোমাদের দাদা ভাই এ ভাঙা হাত নিয়ে এখানে বসে বসে কি করছে দেখো। দেখো এ অবেলায় বাজার থেকে এক গাদা মুরগির পা নিয়ে এসে, মা ছে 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 ছে। তোমরা সবাই দেখো, সবাই দেখো, দেখো কি করছে,
আচ্ছা তুমি এগুলো ভিডিও করছো কেন?
দেখো তোমরা সবাই দেখো।
ভিডিও করো, কোনো আমার অসুবিধে নেই। এগুলো এখনো সবাই খায়, লুকিয়ে লুকিয়ে সবাই খায়, ঠিক আছে? তুমি ভিডিও করতে পারো, ঠিক আছে? করো করো।
তুমি স্নান করবে কখন, খাবে কখন?
তোমার কি রান্না হয়ে গেছে?
হ্যাঁ আমার রান্না হয়ে গেছে।
তোমরা খেয়ে নাও, আমি একটু পরে খাচ্ছি, ঠিক আছে?
সব কি সব নিয়ে এসছে দেখো। তুমি রান্না করো, তুমি
তোমরা খেয়ে নাও, আমি একটু পরে খাচ্ছি।
তুমি রান্না করো না, তোমার খেয়ে না, আমি যা পারো করো, আমি আর কিছু পারবো না।
শুধু একটু মশলা বেটে দাও, ঠিক?
যখন ওই ভাঙা হাত নিয়ে ওইগুলো কাটতে পারছো তখন মশলাটাও বাটতে পারবে।
আরে মশলা বাটতে কি পারবো না? তুমি মশলা বেটে দাও, আমি রান্না করছি, তোমরা খেয়ে নাও, ঠিক আছে?
আমি পারবোই না।
তারপরে
তোমার হয়ে গেছে সব?
হুম
আচ্ছা ঠিক আছে, আমি কিট্টু মাকে বলে দিচ্ছি। তুমি তাহলে রান্না করো আজকে।
চলো আজকে ঠ্যাং রান্না করব, খাবো কেমন। তো দেখো আমি পাগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে শুধু রান্না করার পালা, দেখতে পাচ্ছ?
আর ওই যে প্রতিমা রয়েছে ক্যামেরার পেছনে, প্রতিমাকে বলছি একটু হেল্প করে দাও না, চলো না একটু হেল্প করে দাও না,
তুমি এইসব কেন আনতে গেলে বলো তো? তার জন্য যদি মাংস আনতে জমিয়ে খাওয়া হতো বেশ।
আজকে এটাই খাবো, চলো একটু হেল্প করে দাও।
ঠিক আছে, তাহলে আমি আর কিটু মা করে ভাতটা খেয়ে নেই, তারপরে আসছি তোমাকে একটু হেল্প করতে, ঠিক আছে?
হ্যাঁ চলো।
ঠিক আছে, চলো। তো আজকে আমি কি কি রান্না করেছি দেখো। আজকে করেছি টমেটো, টমেটো দিয়ে টমেটোর টক করেছি, আর এখানে আলু বেগুন একটা সব কিছু শাক মিশিয়ে একটা তরকারি হয়েছে। আর এই যে দেখো ডিমের ঝোল।
A few moments later.
দেখতে দেখতে অনেকটা সন্ধে হয়ে গেছে। আর দুপুরে না, সত্যি কথা বলতে দুপুরে খাওয়া দাওয়ার পরে না ইচ্ছে করলো না যে রান্না করি, তাই এই যে এখন বসে পড়েছি রান্না করতে। এখানে আছে মুরগির পা আর মেটে, আর কিছু নেই। আর তো এই যে মশলা টশলা সব জড় করে নিয়ে বসেছি। শম্পা একটু আসো। হ্যাঁ আসছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবারে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে, একদম বাদামি বাদামি কালার চলে এসেছে। এবারে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, আর এর সাথে লঙ্কাও বেটে দিয়েছে।
লঙ্কা পেঁচে একটু।
হ্যাঁ
ও মা মা কি কি
হুম, এটা সেইখানে রেখে দে। হ্যাঁ সেইখানে সেইখানে। হ্যাঁ মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো মুরগির পা গুলো। তো এবারে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে এবারে একটু চাপা দিয়ে দেবো, যেহেতু মুরগির পা আছে একটু সেদ্ধ হতে সময় লাগবে। কিট্টু বাবু একটা থালা নিয়ে আয়, চাপা দেবো। Thank you. এবারে আমি চাপা দিয়ে দিলাম। এবারে হতে থাকবো একটু সিদ্ধ, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো, কারণ এটাতে ঝোল করলে ভালো লাগবে না, একটু কষা কষা হবে, কি লাগবে খেতে। দইটা দেখো ভুলে গেছি, আমিও ভুলে গেছি। এটা তোমার দাদা ভাই খাবে বলে আজকেই খেয়ে নিতে হবে।
তো আমার রান্না হয়ে গেছে, এবারে খাবার পালা। না না খুন্তি করে ই করা লেগে গেছে বাবারি, দেখছো কেমন লেগে গেছে।
হুম, দারুন দারুন,
ভগবান, এটা ধরো, এটা ধরে বলো, মাইক বাজছে তো এই জন্য আরো আমাদের
ভালো হয়েছে। এটা খুব আমার প্রিয় জিনিস, আর প্রতিমাও খেতে ভালোবাসে।
আমাকে আমি খাবো, তো না আমি খাবো,
সবার জন্য একটা একটা বাড়ছি। হ্যাঁ,
আমাকে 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 দেবো,
আমাদের এখানে ঠাকুর ভাসানো হচ্ছে তো, সেই সরস্বতী ঠাকুর, এই জন্য মাইক বাজছে।
দে আমাকে দে, দাও।
কেমন হয়েছে বললেন না?
ভালো হয়েছে বললাম।
ভালো, যা দারুন দারুন দারুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা কর, tata tata,
Tata.
Tata.
good night, good night ball,
Tata. Good night.
ঝুম্পাকে দাও।
Good night.
love you.
Love you.